কে রে বন্ধু, কত বন্ধুত্ব বড় না টাকা বড়?
ও। বন্ধুত্ব বড়।
কি রে দৌড়চ্ছু কে? কি আছে তোর?
বন্ধু আল্লাহ 100 টাকা, তোমরা দুজন 200 টাকা দাও, দিয়ে মাল লেসো, মাল খাও।
তুই না 100 টাকা দিলু, কবিও 100 দ্বীপ পাবি, আমার কাছে তো টাকা নাই রে।
এই ছোরা, তোর বাপের এত টাকা, টাকা নাই তোর কাছে না? যা বয়ান মারে 100 টাকা নিয়ে যা।
তাহলে এক কাম করি থাক, আব্বাকে মনে করি স্কুলের বেতনের কথা কয় 200 টাকা নিয়ে আসি, একটার পকেট কামাই থাক, আমি যাই নিয়ে আসি।
আবার যা যা যা, লে তাড়াতাড়ি নিয়ে আসিস।
হ্যাঁ
শোনা, ও শোনা, আমার একটা বউ মরছে তো কি আছে, আমি কি আর বিয়ে সাথে করে পাবো না? প্রতিদিনই ক্রিম চিপ করি আমি, দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় হয়ে হবার দিই না। আমার একটা বেটা আছে, কর পারবি?
আব্বা, এ আব্বা,
এ বাবা তুই গাইটি?
আমি কে মানে তুমি পার্কত কি করো, প্রেম করিচ্ছ না?
হে বাবু, আমি তোর বাপ হই, তোর কি আছে তাই ক।
হে কিছু হয়নি, স্কুলের বেতন দেওয়া লাগবে, 200 টাকা দাও আগে আমাক।
কি রে তুই সিগারেট খাস নাকি?
এই যে আবার এক ধরনের কথা কও তুমি, আমি সিগারেট খাইছি তাইলে তোমার কে কছে আমি সিগারেট খাইছি?
তোর বন্ধুরাই তো করলো।
দেখছো না, আমার বন্ধুর কাছে চলো আসো। এ সোরা, এ তোরা কি করছিস রে আব্বাক রে?
কি আছে রে, তোর বাপ বেটা একসাথে একটু, বাপ বেটা একসাথে খাবো নাকি?
সব সময় আর কি করিস বে, এটা একটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে। তোরা বলে আব্বা কোথায় আমি সিগারেট খাই, আমি কুড়ি সিগারেট খাই বে?
আঙ্কেল উদয় সিপেত খায়।
হ্যাঁ সব সময় সত্যি কথা বলছ তোরা।
এ যাস কেন, বাপ বেটা একসাথে খাবো না? আরে খা খা,
এ দেখ তুই বলে সিগারেট খাস না।
আরে আমি খাই না তো, আমি না আসি, আমার না চাপ দিচ্ছে।
আসি।